বিশাল এই মহাবিশ্বের একটি ক্ষুদ্রতম গ্রহ আমাদের এই পৃথিবী। পৃথিবীর আকৃতি কিছুটা গোলাকার বা উপবৃত্তাকার। উপর থেকে সম্পূর্ণ পৃথিবী একসাথে দেখা যায় না। সম্পূর্ণ পৃথিবী একসাথে দেখে শেখার জন্য মানচিত্র আবিষ্কার হয়েছিল। এটা একটা পৃথিবীর মানচিত্র। মানচিত্রের এই অংশগুলো মাটি বা স্থলভাগ, আর নীল রঙের অংশটুকু পানিতে পরিপূর্ণ সাগর মহাসাগর। মজার বিষয় হল, পৃথিবীর মোট আয়তনের চার ভাগের তিন ভাগ পানি, মাত্র এক ভাগ স্থলভাগ। পৃথিবীর বিশাল বিশাল এই ভূখণ্ডকে মহাদেশ বলে। এই পৃথিবীতে মহাদেশ আছে সাতটি এবং মহাসাগর আছে পাঁচটি। মানচিত্রের ডান দিককে বলা হয় পূর্ব দিক এবং বাম দিককে বলা হয় পশ্চিম দিক। পৃথিবীর পশ্চিম দিকে দুটি মহাদেশ আছে। দুটি মহাদেশের নাম প্রায় একই। এই দুটিকে একত্রে আমেরিকা মহাদেশ বলা যায়। পৃথিবীর মানচিত্রের উপরের দিকের অংশকে উত্তর দিক বলা হয় আর মানচিত্রের নিচের দিকের অংশকে দক্ষিণ দিক বলা হয়। এই কারণে উপরের দিকের এই মহাদেশটির নাম উত্তর আমেরিকা মহাদেশ এবং নিচের দিকের এই মহাদেশটির নাম দক্ষিণ আমেরিকা মহাদেশ। আবার দক্ষিণ আমেরিকা মহাদেশের ডান দিকে বা পূর্ব দিকে এই বিশাল ভূভাগ বা মহাদেশের নাম আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশের উত্তর দিকে এই মহাদেশটির নাম ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের পূর্ব দিকে পৃথিবীর সবচেয়ে বড় এই মহাদেশকে এশিয়া মহাদেশ বলা হয়। আর এশিয়া মহাদেশের দক্ষিণ দিকে বিশাল মহাসাগরের মাঝে অবস্থিত এই মহাদেশটির নাম অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশ। এ পৃথিবীর একেবারে নিচের দিকে সাদা বরফে আবৃত যে ভূখণ্ডটি দেখা যাচ্ছে, এটাই অ্যান্টার্কটিকা মহাদেশ। এই মহাদেশের বেশিরভাগ অংশই বরফে ঢাকা। এই মহাদেশ এতই ঠান্ডা যে এখানে কোনো মানুষ স্থায়ীভাবে বাস করে না। কিছু মানুষ গবেষণা এবং ঘোরার জন্য এখানে আসে, কাজ শেষ হলে আবার চলে যায়। তাহলে আমরা মহাদেশ পেলাম মোট সাতটি। এক, উত্তর আমেরিকা মহাদেশ। দুই, দক্ষিণ আমেরিকা মহাদেশ। তিন, আফ্রিকা মহাদেশ। চার, ইউরোপ মহাদেশ। পাঁচ, এশিয়া মহাদেশ। ছয়, অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশ। সাত, অ্যান্টার্কটিকা মহাদেশ। এবার আমরা মহাসাগর সম্পর্কে জানব। মহাসাগর হল পৃথিবীর পাঁচটি বিশাল বিশাল জলরাশি। উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের পূর্ব দিকে বিশাল এই জলরাশিটির নাম আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগরের পূর্ব দিকে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ অবস্থিত। এটা হচ্ছে ভারত বা ইন্ডিয়া। ভারতের দক্ষিণ দিকে এই মহাসাগরকে ভারত মহাসাগর বলে। দক্ষিণ পূর্ব এশিয়ার দক্ষিণ দিকে অস্ট্রেলিয়া মহাদেশ জুড়ে যে বিশাল জলরাশি তাকে প্রশান্ত মহাসাগর বলে। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর এই প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর এশিয়া মহাদেশ এবং অস্ট্রেলিয়া মহাদেশের পূর্ব দিক থেকে উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম দিক পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর দক্ষিণ দিকে অ্যান্টার্কটিকা মহাদেশের পাশে যে মহাসাগর অবস্থিত তাকে দক্ষিণ মহাসাগর বলে। পৃথিবীর উত্তর দিকে উত্তর মেরু এবং দক্ষিণ দিকে দক্ষিণ মেরু অবস্থিত। উত্তর মেরুর পাশে এই মহাসাগরটির নাম আর্কটিক মহাসাগর। তাহলে আমরা পাঁচটি মহাসাগর পেলাম। এক, আটলান্টিক মহাসাগর, দুই, ইন্ডিয়ান বা ভারত মহাসাগর, তিন, প্রশান্ত মহাসাগর, চার, দক্ষিণ মহাসাগর, পাঁচ, আর্কটিক মহাসাগর।